আমি তো অনেক 1 ঘন্টা হয়ে গেছে অলরেডি এখানে এসেছি ম্যাডামের জন্য। তো সকালবেলা সারা রাত হয়তো ঘুম আসে না আমার, যার কারণে এখানে 1 hours almost waiting. So আমি ডিজিনেস ফিল করি, যার কারণে অসুস্থ হয়ে পড়েছি little bit. Now it's okay.
এখন এরপর কোনো চিকিৎসা নেওয়া লাগছে না এমনিতেই সুস্থ হয়ে গেছে?
না, এমনিতেই সুস্থ হয়ে গেছি ইনশাআল্লাহ। ম্যাডামকে দেখলে হয়তো আরো ইনশাআল্লাহ সুস্থ হয়ে।
I think he's got sick.
How old is he? What's his name?
I think he's got sick.
How old is he? What's his name?